নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর আমিও খুব ভালো আছি। priyanka bengali vlog-এ তোমাদের আরও একবার স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ চলে এলাম আরও একটা ভ্লগ ভিডিও নিয়ে প্রতিদিনের মতো। আর আজকে দুপুরের জন্য আমি মাংস রান্না করেছি, আর কিভাবে করেছি এই মাংসটা সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে রডাইল মাংস। আর রডাইল মাংসটাকে প্রথমে দই দিয়ে আর নুন দিয়ে কিন্তু একটু ম্যারিনেট করে নিচ্ছি। তারপরে একটু ভালোভাবে মাখিয়ে কিছুক্ষণ আমি চাপা দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, কিছুক্ষণ আমি চাপা দিয়েছি, এতে কিন্তু মাংসের টেস্টটা খুব সুন্দর হয়। তো দেখো চাপা দিয়েছি। এবার তোমাদের সাথে শেয়ার করি আলু। এই যে আলু এতগুলো দিয়েছি এই মাংসের জন্য। আলুটাকে প্রথমে আমি ভেজে নিচ্ছি কড়াতে। তেলের উপরে আমি আলুগুলো দিয়ে আমি ভেজে নেবো। আর তাতে কিন্তু নুন এবং হলুদ গুঁড়ো দিয়ে দেবো আমি অল্প পরিমাণে, যাতে আলুর মধ্যে নুনটা ঢুকে যেতে পারে সেই জন্য। আর কালারটাও মানে আলুর যে কালার তাতেও কিন্তু সুন্দর আসে, সেই জন্য আমি পরিমাণ মতো নুন এবং হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই যে নুন দিয়ে দিলাম, এবার কিন্তু আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, হলুদ গুঁড়োটাও দেওয়া হয়ে গিয়েছে। এবার কিন্তু আমি আলুটাকে ভালোভাবে ভেজে নেব, একটু লাল করেই ভাজবো আলুটাকে। তো দেখো বন্ধুরা, ফাইনালি আলুটাকে আমি ভেজে নিয়েছি। এই যে দেখো সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে, এই যে আমি তুলেও নিয়েছি। এবার আমি তোমাদের সাথে শেয়ার করি মশলাটা। এখানে পেঁয়াজ কুচি দিয়েছি 3টার মতো। এছাড়া এখানে রয়েছে জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা, এছাড়া কিন্তু কাঁচা লঙ্কা কাটা। আর কাঁচা লঙ্কাটা কিন্তু আমি দিয়েই রান্না করব, তোমরা চাইলে গুঁড়া লঙ্কাও ব্যবহার করতে পারো। তো দেখো বন্ধুরা, এই যে কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি, আর তেলের উপর কিন্তু আমি এখানে তেজপাতাটা দিয়ে দিলাম। তারপরে কিন্তু পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, বড় বড় পেঁয়াজ কিন্তু 3টে নিয়েছি আমি। পেঁয়াজগুলো দিয়ে এবার কিন্তু ভালো করে ভেজে নেব। এবার দেখো পরিমাণ মতো লঙ্কাগুলোও কিন্তু দিয়ে দিচ্ছি। আর তোমরা পরিমাণ মতো ঝাল যেমন খাও সেরকম অনুযায়ী লঙ্কাটা দেবে। তো দেখো বন্ধুরা, এই যে আমি একটু সাইড করে ভেজে নিচ্ছি রসুন বাটাটা। তো দেখো বন্ধুরা, এই যে অল্প তেলেতে কিন্তু আমি ভেজে নিচ্ছি। এই যে রসুন বাটাটা কিছুক্ষণ এভাবে ভালো করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, ফাইনালি অনেকটা ভাজা হয়ে গিয়েছে। এই যে আমি অপর দিকে কিন্তু পেঁয়াজগুলোও কিন্তু উল্টিয়ে দিচ্ছি। এতে কিন্তু খুব তাড়াতাড়িভাবে মাংসের রেসিপিটা কমপ্লিট হয়ে যায়, তাই জন্য কিন্তু এই পদ্ধতি। তো দেখো বন্ধুরা, অলরেডি রসুন মানে ভাজা হয়ে গিয়েছে। এবার দিয়ে দিলাম আদা বাটা, সেটাও কিন্তু এভাবে ভালো করে ভাজা করে নেব কিছুক্ষণ। তো দেখো বন্ধুরা, ফাইনালি মানে সমস্ত মশলাগুলো কিন্তু একসঙ্গে আমি ভেজে নিয়েছি এভাবে। এবার পেঁয়াজের সঙ্গে সমস্ত মশলাটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব আর একসঙ্গে কিন্তু কিছুক্ষণ ভাজা করে নেবো এভাবে। তো দেখো বন্ধুরা, অলরেডি অনেকটা হয়ে গিয়েছে ভালোভাবে ভাজা। এবার আমি দিয়ে দেবো মানে গোটা জিরে, যেটা রেখেছিলাম অল্প করেই কিন্তু এখানে জিরে দেবে, জিরে কিন্তু খুব বেশি দেবে না, যার স্বাদের জন্য অল্প করে জিরে দেবে। তো দেখো বন্ধুরা, এই যে জিরে বাটাটা আমি কিন্তু দিয়ে দিচ্ছি। এবার জিরে বাটাটা দিয়ে এই যে জিরে বাটা দিয়ে দিলাম। এবার কিন্তু আমি ভালোভাবে জিরে বাটাটার সঙ্গে কিন্তু এই পেঁয়াজটাও কিন্তু ভালোভাবে মিশিয়ে নেবো। এছাড়া কিছুক্ষণ ভাজা করে নেবো এভাবে। তো দেখো বন্ধুরা, ফাইনালি মশলাটা অনেকটা কষানো হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেবো হলুদ জল। আর এখানে আমি হলুদ জল করেছি যাতে এতে কিন্তু কালারটা খুব সুন্দর আসে। এছাড়া কিন্তু মানে নিচে মশলাটা লেগে যায় না, সেই জন্য এইভাবে হলুদ জলটা কিন্তু তেলের উপর দেবে, এতে কিন্তু কালারটা দারুণ আসে। তো দেখো বন্ধুরা, এই যে হলুদটা দিয়ে এবার কিছুক্ষণ আমি পেঁয়াজটাকে ভালোভাবে কষিয়ে নেবো, অর্থাৎ আমি মশলাটাকে কিন্তু কিছুক্ষণ আমি মানে কষিয়ে নেবো এইভাবে। তো দেখো বন্ধুরা, ফাইনালি মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এভাবে কিন্তু আমি জলটাকে মেরে নেব। তো দেখো বন্ধুরা, এই যে সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এবার কিন্তু ম্যারিনেট করা এই যে মাংসটাকে দই দিয়ে যে ম্যারিনেট করে রেখেছিলাম সেটা কিন্তু আমি দিয়ে দেবো এই কড়াতেই। তো দেখো বন্ধুরা, ফাইনালি আমি মশলাটাকে একটু কষিয়ে তারপরে কিন্তু আমি ম্যারিনেট করা মাংসটা আমি দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু রডাইল মাংসের রেসিপি। তোমরা এইভাবে কিন্তু রডাইল মাংস মানে রান্না করলে দারুণ টেস্ট আসে, সেইটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখতে থাকো বন্ধুরা। তো দেখো বন্ধুরা, মাংসটাকে দিয়ে এবার আমি কিছুক্ষণ মশলাটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর মশলা মানে এই মাংসটাকে কিন্তু এবার ভালো করে কষাতে হবে, কষানোর উপরে কিন্তু মাংসের টেস্ট আসে। সেই জন্য এই মাংসটাকে মানে ভালোভাবে কষাতে হবে যতক্ষণ না পেঁয়াজটা ভালোভাবে গলে যায়। এবার দেখো বন্ধুরা, আমি কিন্তু আলুটাকেও কিন্তু ভেজে রাখা আলুটা কিন্তু আমি দিয়ে দিলাম। এবার কিন্তু আলুর সঙ্গে এই মাংসটাও কিন্তু এভাবে অনেকক্ষণ কষাতে হবে যাতে যতক্ষণ না পেঁয়াজটা গলে যায়। আর পেঁয়াজটা গলে গেলেই কিন্তু বুঝতে পারবে মাংসটা কষানো সুন্দরভাবে হয়ে গিয়েছে। তো দেখো বন্ধুরা, ফাইনালি মাংসটা অনেকটা কষানো হয়ে গিয়েছে। আর অবশ্যই ঘন ঘন নাড়াচাড়া করবে, নাহলে কিন্তু নিজের লেগে যাবার সম্ভাবনা থাকতে পারে। তো দেখো বন্ধুরা, এভাবে অনেকক্ষণ নাড়াচাড়া করার পর মাংসটা যখন অনেকটা সেদ্ধ হয়ে যাবে, অর্থাৎ দেখো হালকা হালকা তেল বেরিয়ে যাবে, তখন বুঝতে পারবে যে মাংসের রেসিপিটা কিন্তু অনেকটা প্রায় কমপ্লিট মানে হয়ে গিয়েছে। এবার কিন্তু আমি দিয়ে দেবো অল্প পরিমাণে জল। আর তোমরা ওইখানে অল্প পরিমাণেই জলটা দেবে, কারণ মাংস একটুক্ষণ এই জলটা মানে প্রথম জলটা কিন্তু মারা গেলে কিন্তু আবার দ্বিতীয় জলটা দেবে, এতে কিন্তু মাংস যে এক্সট্রা গন্ধ থাকে সেটা কিন্তু থাকবে না। তো দেখো বন্ধুরা, ফাইনালি এভাবে আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, কষানো প্রায় কমপ্লিট। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখানে তোমরা ঝোল খেতেও পারো, এছাড়া কিন্তু কষানো মানে হালকা হালকা কষানোর জন্য জাস্ট অল্প করে জল দিতেও পারো। এবার যে যার রুচি অনুযায়ী সেরকমই জলটা দেবে। এবার মাংসটাকে কিন্তু সেদ্ধ করে নিতে হবে। তো দেখো বন্ধুরা, ফাইনালি অলরেডি ফুটে গিয়েছে মাংসটা। এবার আমি দিয়ে দিচ্ছি গরম মশলা অল্প করে। তো গরম মশলা দিয়ে এবার আমি কিছুক্ষণ ফুটিয়ে নিয়েই বাস রেসিপিটি কমপ্লিট। এবার কিন্তু আমি তুলে নিয়েছি। দেখো বন্ধুরা, কালারটাও কিন্তু দারুণ এসেছে, এছাড়া খেতেও কিন্তু দারুণ লাগে, মানে খুব সুন্দর লাগে। তো এভাবে তোমরা রান্না করলে অবশ্যই ভালো লাগবে রেসিপিটি। তো কেমন লেগেছে এই রডাইল মাংসের রেসিপিটি তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করতে ভুলো না কিন্তু বন্ধুরা। ধন্যবাদ বন্ধুরা, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই, আবার দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, খুব ভালো থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।